বৌদি ভক্তদের বলছি, বৌদিদেরকে ভালোবাসো ঠিক আছে, তবু একবার জেনে নেবে যে যাওয়ার সময় বৌদিদের কটা বাচ্চা আছে, ঠিক আছে?
কেন কটা বাচ্চা আছে দেখে কি আর একটা কি গিয়ে করে দিয়ে আসবে নাকি? কি সব ভালো তো? Hello everyone, welcome back to my YouTube channel. তো চলে এলাম বস নতুন আবার একটা ভিডিও নিয়ে। এই মুহূর্তে তোমরা যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটা ফলো করে নাও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা কি করে বলো তো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটা আছে না, ওটাকে বস দুম করে বাজিয়ে অল করে রেখে দাও। যদি না লিঙ্কগুলো খুঁজে পাও একবার ছোট্ট করে ডেসক্রিপশন বক্সে চেক করে, ওখানে লিঙ্ক টিঙ্ক সব দেওয়া আছে। তো চলো বস আজকের ভিডিওটা শুরু করা যাক, let's go. তো বস আজ আমি কথা বলবো এমন এক বৌদিকে নিয়ে যার ভাই অ্যাকাউন্টের নাম হচ্ছে ডান্সার জয়ন্তী বৌদি। এবার কি ধরনের ডান্স করে সেটাই হচ্ছে দেখার কথা। চলো এই দিদার সঙ্গে তোমাদের আগে পরিচয় করিয়ে দিই।
Oh my darling, lamaidani, oh my darling,
তো বস এই হচ্ছে আমাদের সেই ডান্সার জয়ন্তী বৌদি। মানে যাই হোক, মানে কি সুন্দর ডান্স করে তোমরা দেখতেই পেলি। দেখে কি মনে হচ্ছে বলো তো, জঙ্গলের ভেতর একটা হুমতো হনুমান নাচছে।
দুলোর মাইদানি মচারে হাই হাই হাই।
দেখো বস দেখো, তোমরা দিদাকে দেখে ডান্স প্র্যাকটিস করো, ডান্স অলরেডি শেখা দরকার তোমাদের। দেখেছো দিদা কি সুন্দর নাচছে, আর তোমরা বেকার বেকার ডান্স ক্লাসে গিয়ে পয়সা পয়সা দিয়ে নষ্ট করছো। আমি তো ভাই দিদা মানে তোমাকে দেখে আমি খুব শিখে গেছি। এবার বাড়িতেও আর কি, বাড়িতে পুকুর পাড়ে, ছোপের ঝাড়ে, গাদার ঘাড়ে আর কি এই ডান্স প্র্যাকটিস করবো, তোমাকে দেখে শিখে গেছি। আর এই নেচে নেচে দিদার বাড়ির পেছন দিকের অবস্থাটা একটু দেখো।
বন্ধুরা এই দেখো আমাদের পেছনের অবস্থাটা দেখো কি হয়ে গেছে।
বলছি যে দিদা তুমি যা অত্যাচার শুরু করেছো, বাড়ির পেছন দিকের অবস্থা তো এটাই হবে। তাই বলছি যে কেন বয়স হয়েছে, এই বয়সে আবার হাত পা ভেঙে পরের ঘাড়ের ওপর বসে বসে খাবে, তার থেকে দরকার কি আছে ভাই? খেটে খাও, খেটে যাও, নিজের হাত আছে পা আছে ভাই, তার চেয়ে খাটো। এইসব ডান্স ফান্স করে পেছনে জায়গা জমিয়ে আর বসিয়ে দিও না বাড়ি।
সঠিক বলেছেন।
বৌদি ভক্তদের বলছি, বৌদিদেরকে ভালোবাসো ঠিক আছে, তবু একবার জেনে নেবে যে যাওয়ার সময় বৌদিদের কটা বাচ্চা আছে, ঠিক আছে?
কেন দিদা তোমাকে কে ভালোবেসেছে বলো তো? মানে তোমার হাজবেন্ডকে বাদ দিলাম, মানে তোমার হাজবেন্ড তো তোমাকে ভালোবেসে বিয়ে করেছে, মানে তাকে ছাড়া বললাম। যাই হোক, যারা তোমাকে বৌদি বলে, কে দাদা তোমরা কে, মানে বৌদিকে কে ভালোবাসলে বলো তো? আমি তো ভাবছিলাম যে আমার দিদা গোছের হবে। কেন কটা বাচ্চা আছে দেখে কি আর একটা কি গিয়ে করে দিয়ে আসবে নাকি?
टपाटप टपाटप टपाटप।
বউ কাকে বলে জানেন? যে আপনাকে এক মিনিটও শান্তিতে থাকতে দেবে না।
দেখো দিদা, আমি তো আর বিয়ে করিনি, তাই বউ কাকে বলে জানি না, তবে এইটুকুনি জানি যে মানে যারা আমার বন্ধুরা আর কি বিয়ে করেছে তারা বলে যে বউ এক মিনিটও শান্তিতে থাকতে দেয় না। এটা ঠিক। এই যে সকাল হলেই বলে কি গো, আর রাত্রির হলেই বলে ও গো।
বোঝো না এই ব্যাপারটা?
আমি যদি এই অবস্থায় রাস্তায় বেরিয়ে যাই, কেননা আমাকে তো এরকম অবস্থায় কেউ দেখেনি বন্ধুরা।
তোমাকে দেখলে কি মনে করবে বলো তো রাস্তার লোকেরা, বা রাস্তার লোকেরা মানে তোমাকে দেখলে যারা ভাববে ভাববে হঠাৎ করে দিদা এত সেজেছে কেন, যাওয়ার সময় হয়ে এলো নাকি?
তোমাদের কি মনে হয় বৌদিদেরকে দেখে কিচ্ছু মনে হয় না? ভাবছো বৌদিরা কিছুই পারে না,
এই তোমাদের দেখে কি মনে হয় যে দিদা কিছু পারে না? মানে তো দিদার যে আবাল ফ্যানগুলো আছে তারা বৌদি বলে, আমি তো অনেকে বয়সে ছোট, দিদার থেকে অনেক বয়সে ছোট, তাই আমি দিদাই বলছি। তোমার দেখে কি মনে হয়? হ্যাঁ মানে দিদা কিছু পারে না? দেখেছো এবার দিদা কি পারে না পারে সেটা দেখো।
अबे साले।
সেটা ভুল। বৌদিরা যা পারে না তোমরা সেটা কিছুই পারো না। এইরকম এরকম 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 পারো, এরকম এরকম এরকম।
আরে দিদা এইটা আবার কি হচ্ছে, কি এরাম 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 এরাম, এইটা কি হচ্ছে কিছুই তো বুঝতে পারছি না। মানে তুমি কি পারো সেটাই তো বুঝতে পারছি না। অবশ্য তুমি যে ওই ফার্স্টে যে জলের ডাবার মতো পেটটা দেখিয়ে দিয়েছো না, ওটা দেখেই তো ওরা ভয় পেয়ে গেছি। আর ভাই বেশি কিছু দেখিও না, কারণ তুমি যেগুলো পারো অন্যরা যেটা পারে তোমাকে দেখলে ওরা সেটা ভুলে যাবে। দিদা প্লিজ তুমি ওই রকম জলের ডাবার মতো পেটটা ঢাকা দিয়ে দাও। তার চেয়ে তুমি যেটা দেখাচ্ছিলে ঘুরে ঘুরিয়ে, মানে যেটা যোগা প্র্যাকটিস বলে, সেটাই তুমি দেখো, সেটাই সবচেয়ে ভালো। তো বস ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাও। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে তাহলে ভিডিওটা একটা লাইক করে দাও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটা আছে না, ওটাকে বস তুম করে বাজিয়ে অল করে রেখে দাও। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো কি করছো, ফেসবুক পেজটা গিয়ে ফলো করে নাও। যদি না লিঙ্কগুলো খুঁজে পাও একবার ছোট্ট করে গিয়ে ডেসক্রিপশন বক্সে চেক করো, ওখানে লিঙ্ক টিঙ্ক সব দেওয়া আছে। আর তোমরা যারা এই ভিডিওটা দেখছো তারা বন্ধুদের মাঝে একটু শেয়ার করে দাও। আমি আসছি ততক্ষণ অন্য কোনো ভিডিও নিয়ে। টাটা।